গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো আমার কাছের দূরের বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে আবার একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেলাম। তো দেখো সকাল সকাল একটা সুন্দর পরিবেশ বন্ধুরা, কি বলবো, সত্যি অসাধারণ একটা পরিবেশ। হালকা হালকা বাতাস বইছে, এদিকে সুন্দর সকালবেলা গাছে ফুলে ভর্তি আর শালিক পাখিরা উঠোনে খেলা করছে। তো দেখো ওয়েদারটা খুব সুন্দর, আর তোমাদেরকেও সেটা শেয়ার করে দেখালাম। তো বললাম চলো অনেকদিন পর যখন শালিক পাখির দেখা পেলাম তো তোমাদেরকেও সেটা আমি শেয়ার করে জানালাম। এদিকে বাবু কিন্তু অনেকক্ষণ আগে উঠেছে, উঠে রেডি হয়ে গেছে, একটু খেলাধুলা করছিল। ও সকালে মানে ও 5টার আগে উঠে পড়েছে, আর 5টার আগে উঠে একটু খেলাধুলোও করে নিয়েছে। সকাল সকাল একদম ফ্রেশ হয়ে স্কুলে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছে। আর আমি মেন দরজাটা খুলে দিলাম। তো স্কুলে যাওয়ার জন্য দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই দেখো গুড মর্নিং বলছে তোমাদেরকে, গুড মর্নিং বলছে, গুড মর্নিং, আমি স্কুলে যাচ্ছি। তো চলো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, ওকে খাইয়ে দাইয়ে একদম মানে ও রেডি, আর ওর বাবার সাথে ও স্কুলে চলে যাবে। আর ওকে রেডি করার পরে আমার তো যে সমস্ত কাজগুলো আছে সেগুলো আমাকে সেরে নিতে হবে, কারণ আজকে ওদের সাপ্তাহিক পরীক্ষা, তো যার জন্য বেশিক্ষণ স্কুল হবে না, পরীক্ষাটা নেওয়ার পরেই ছুটি হয়ে যাবে। আর এখন ওদের ড্রেসটা স্কুলে ওই রঙিন পোশাকেই পরে যেতে বলেছে, কারণ প্রচণ্ড গরমের জন্য ওদের এখনও কিন্তু গ্রীষ্মের ছুটিও পড়েনি এখনও পর্যন্ত। আর তো রঙিন পোশাকটাই ওদের স্কুল থেকে বলেছে। হয়তো তোমরা যারা দেখছো আমার ব্লগ অনেকেই ভাববে যে স্কুলে যাচ্ছে রঙিন পোশাক। হ্যাঁ বন্ধুরা, ওদেরকে রঙিন পোশাক পরেই যেতে বলেছে, গরমে পাতলা পোশাক। আর এখন স্কুল ড্রেসটা ওদেরকে পরে যেতে না বলেছে, আর কারণ ওদের গ্রীষ্মের ছুটি এখনও পর্যন্ত পড়েনি। আর ও চলে গেল দেখো। আর তো চলে যাওয়ার পরে ওর বাবা আসার সময় বাজারও একদম করে নিয়ে চলে এসছে। সকাল সকাল বাজারটা করা থাকলে কি বলতো, স্কুল থেকে ফেরা, ও স্কুল থেকে আসার পরেই কিন্তু আমার মানে আসার আগেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। সকালে বাজারটা থাকলে অনেকটাই কাজ কিন্তু এগিয়ে থাকে। আর এদিকে দেখতেই পাচ্ছ আম পাকা, ফুলকপি, শুশনি শাক আর তোমার হচ্ছে কুঁদরি, পটল, আদা, আর এদিকে হচ্ছে উচ্ছে আর সজনে ডাঁটা, এসব বাজার সকাল সকাল করে নিয়ে চলে এসেছে। আর আমি এদিকে কিন্তু সকালে নাস্তাটা একদম রেডি করে নিয়েছি। আর মাছ আছে এদিকে সকাল সকাল রেডি করে নিয়েছি বলতে দেখো ফুলকপি দিয়ে একটু পটল দিয়ে আমি কিন্তু এখানে তরকারি করে নিয়েছি, আর একটু লুচিও করে নিয়েছি। আর হ্যাঁ, তো এটাই হচ্ছে সকালের ব্রেকফাস্টের খাবার। একটা কলা নিয়ে নিয়েছি, আর বাকি যে ফ্রিজের সবজিগুলো ছিল সেগুলো আমি বের করে নিয়েছি। শাকটা আজকে করবো, আর বাকি যে সবজিগুলো ফ্রিজে ছিল সেগুলো একদম বের করে নিয়ে এখানে আমার রান্নাটাও রেডি হয়ে গেছে। আজকে হয়েছে ফুলকপি আর হচ্ছে পটল, আলু, টমেটো দিয়ে মাছের ঝোল। আর মাছের তেলটা অনেকটা ছিল, ভাবলাম মাছের তেলটা ফ্রেশ আছে তো এটা ভেজে নেবো, একটু পেঁয়াজ দেবো এর উপরে, কাঁচা লঙ্কা দেবো, তো এটা ভেজে নেবো। আর চলো তোমাদের সাথে অনেকগুলো কাচাকুচি আছে, একদম ইভিনিংয়ে দেখা হবে। তো ইভিনিংয়ে দেখো তোমাদের কাছে চলে এলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।